যে একবার খাই মনে এটা আর ভুলতে পারবে না, ঠিক আছে? একবার খেলে এখানে আসতে হবে।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ এক বছর পর আসছি সেই শিমুলিয়া বাজারের পাগলা ঘোষের স্পেশাল মালাই চপ খাওয়ার জন্য। আমার পিছনে হচ্ছে সেই মালাই চপ। তবে নাজমুলের মাধ্যমে আমি প্রথম মালাই চপ খাইয়া ফ্যান হয়ে গেছি। সাইদ, মোটামুটি কতদিন আগে এই মালাই চপ প্রথম খাইছস?
4 বছর আগে আমরা ফার্স্ট মালাই চপ খাই দামের রথখোলাতে। তো আমরা নতুন নতুন খাবার ডিসকভার করি যে কোথায় ভালো ভালো খাবার আছে। তো ওই জায়গায় যখন আমরা খাচ্ছিলাম, কথা বলতেছিলাম যে ভালো ভালো খাবার কোথায় পাওয়া যায় আমরা খুঁজি। তো একজন বলে ফেললো যে এই দোকানের কথা, যে পাগলা ঘোষের দোকানে খুব ভালো মালাই চপ পাওয়া যায়। তো আমরা ওখান থেকেই গাড়ি নিয়ে চলে আসি শিমুলিয়া বাজারে পাগলা ঘোষের দোকানে।
আচ্ছা, যাই হোক, সবাই অলরেডি মোটামুটি খাবার শুরু করে দিচ্ছে, যদিও এখন মতো মালাই চপ কারোর সামনে আসে নাই, সবার সামনে রুটি চলে আসছে। দাদা হচ্ছেন এইখানের ওনার। দাদা, আপনার নামটা?
আমার নাম শঙ্কর ঘোষ।
দাদার নাম হচ্ছে শঙ্কর ঘোষ। আর দাদা, এই দোকানটা আপনাদের কত বছর পুরনো?
আমাদের দোকান এটা 63 বছর। ঠিক আছে?
63 বছরের পুরনো দোকান। দাদা, আপনাদের এখানে স্পেশালিটি কি মেইনলি মালাই চপ?
হ্যাঁ, আমাদের মেনলি মালাই চপ। মালাই চপের কাস্টমার এখানে বেশি আসে দূর দূরান্ত থেকে। আমাদের মালাই চপটা অনেক টেস্টি এবং কাস্টমারে বলে, এটা আমাদের মুখের কথা না, কাস্টমার এসে খায় মজা পায়, তৃপ্তি পায়, ঠিক আছে?
আচ্ছা
আরো বিভিন্ন আইটেম মিষ্টি আছে, আরো 10-11 আইটেমের মিষ্টি আছে। পান্তুয়া আছে, লালমোহন আছে, গুড়ের মিষ্টি আছে, গুড়ের সন্দেশ আছে, চিনি ছানা আছে, ল্যাংচা, পান্তুয়া, আমিরতি, বিভিন্ন পেয়ারা সন্দেশ, রসমালাই, দধি, এসবই আছে। কিন্তু স্পেশালি মালাই চপটা আমাদের সবচেয়ে ফেমাস।
দাদা, আমি আপনাদের মালাই চপের স্পেশালি ভক্ত, কারণ আমি গত এক বছর আগে মোটামুটি খেয়ে গেছিলাম। তো আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখা যাচ্ছে আমার বন্ধুরাও আসছে, তারাও আসলে খুব পছন্দ করছে মালাই চপটা। যেহেতু আপনারা এটা ই করেন, এটা আপনারা নিজেরাই তো তৈরি করেন।
আমরা নিজের একদম সাথে সাথে তৈরি করি। এটা সকাল 10টার থেকে 4টা বাজে আপনার ফিনিশিং শেষ হয় প্রতিদিন।
যেহেতু দাদাদের এটা বংশ পরম্পরার দোকান, দাদাদের আসলে একটা সুনাম আছে এখানের। এবং দাদা, আপনাদের এখানে মালাই চপের প্রতি কেজি কত করে?
প্রতি কেজি 500 টাকা।
প্রতি কেজি 500।
হ্যাঁ, পার পিস 50 টাকা, 10 টাকা কেজি দাম।
আচ্ছা, প্রতি কেজিতে 10টা করে মালাই চপ ওঠে, তো ওই হিসাবে প্রতি কেজির দাম হচ্ছে গিয়ে 500 টাকা। তো আশা করি দাদার এই সফল ব্যবসা আরো বেশি ছড়াই পড়ুক। দাদা ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
আহা আরে, সেই স্বাদ, সেই স্বাদ।
এই হোটেলটা রাত 11টা পর্যন্ত খোলা থাকে। যদি আপনারা ফ্রেশ মালাই চপ খেতে চান তাহলে বিকেল থেকে রাত 10টার মধ্যে যেতে পারেন।
তুলনামূলকভাবে একটু গরমটা।
লাগবো।
ঠান্ডাটা ভালো মোটামুটি।
দোকানের মালিক দাদা আমাদেরকে দেখাচ্ছিলেন এই মালাই চপের যে ঝোলটা, এটা কত ঘন, একদম পিওর দুধ দিয়ে তৈরি করা। আসলে না খেলে আপনি বুঝতে পারবেন না এটা কত টেস্ট। কি বলেন দাদা?
হ্যাঁ, এটা যে একবার খাই মনে এটা আর ভুলতে পারবে না, ঠিক আছে? একবার খেলে এখানে আসতে হবে। জিনিসটা মনে করি একদম পিওর দুধের, ঠিক আছে? নিজেরা বাজার থেকে দুধ এনে নিজেরাই তৈরি করি, ঠিক আছে? এখানে কোনো কারিগর নাই, আমরা নিজেরা, আমরা দুই ভাই, আমরা তৈরি করি জিনিসটা।
আমি জাস্ট কিছুদিন আগেই এই মালাই চপের ভিডিও দিয়েছিলাম। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন এটা কোথায়। এটা হচ্ছে Ashulia থানার শিমুলিয়া বাজারে অবস্থিত। সবশেষে বাড়ির জন্য আমরা কিছু মালাই চপ পার্সেল করে নিয়ে আসি।